আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। এসো ইংরেজি বলতে শিখি আমাদের এই ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ প্রিপোজিশনের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে অন, অ্যাবভ এবং ওভার। অন, অ্যাবভ এবং ওভার এই তিনটির অর্থ দাঁড়ায় উপরে, কিন্তু ক্ষেত্র বিশেষ আমাদের ব্যবহার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন অন কখন ব্যবহার করতে হয়? কোনো জিনিসের উপর অন্য আরেকটি জিনিস যদি স্পর্শ করে অথবা লেগে থাকে, সেক্ষেত্রে আমরা অন ব্যবহার করে থাকি। উদাহরণস্বরূপ যদি বলি, কলমটি আমার হাতের উপরে, কলমটি আমার হাতের উপরে, অবশ্যই কলমটি আমার হাতের উপর স্পর্শ করে আছে অথবা লেগে আছে, তাহলে কিন্তু এক্ষেত্রে 100% আমাদের অন ব্যবহার করতে হবে। যেমন the pen is dash my hand. কিভাবে বুঝতে পেরেছো? তাহলে কলমটি অবশ্যই এখানে আমার হাতের উপর লেগে আছে, তাহলে এখানে হবে অন my hand. ঠিক অনুরূপভাবে যদি আরেকটা এক্সাম্পল দিই, বিড়ালটি টেবিলের উপর ঘুমাচ্ছে। The cat is sleeping dash the table. The cat is sleeping dash the table. অবশ্যই বিড়ালটি যেহেতু টেবিলের উপরে ঘুমাচ্ছে, তাহলে তার শরীরটা, বডিটা টেবিলের সাথে স্পর্শ করে আছে, সুতরাং এক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে অন। বুঝতে পেরেছি? কোনো বস্তুর উপর বা কোনো জিনিসের উপর অন্য একটি জিনিস যদি স্পর্শ করে লেগে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অন। এরপর যদি অ্যাবভের ব্যবহারের কথা বলি, অ্যাবভ এর অর্থটিও উপরে। যদি কোনো জিনিস আমার উপরে অথবা আমাদের উপরে স্পেস রেখে, অর্থাৎ মাঝখানে ফাঁকা রেখে স্পেস রেখে যদি উপরে ঝুলন্ত অবস্থায় থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যাবভ। যদি বলি ফ্যানটি আমার মাথার উপরে, তাহলে ফ্যানটি কিন্তু আমার মাথার উপরে স্পর্শ করে রয়নি, উপরে ঝুলন্ত অবস্থায় আছে। লাইটটা আমার মাথার উপরে, ছাদটি আমার মাথার উপরে, এখানে মাঝখানে একটা ফাঁকা জায়গা অবস্থান করছে, এরপরে জিনিসগুলো উপরে ঝুলে আছে, এক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে above. The fan is dash my head. The fan is dash my head. ফ্যানটি আছে আমার মাথার উপরে, মাথার উপরে অবশ্য ঝুলন্ত অবস্থায় আছে, এক্ষেত্রে অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে অ্যাবভ। আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও অ্যাবভের আরেকটি ব্যবহার হচ্ছে যখন মাত্রা অতিরিক্ত কোনো সংখ্যা বোঝায়, মাত্রা অতিরিক্ত কোনো সংখ্যা বোঝায়, অর্থাৎ প্রয়োজনের তুলনায় বা চাহিদার তুলনায় যদি কোনো সংখ্যা অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব। যেমন, He got above 95% marks in English. সে ইংলিশে 95% মার্ক পেয়েছে। এক্ষেত্রে অবশ্যই এই সংখ্যাটি মাত্রা অতিরিক্ত, এই জন্য এখানে ব্যবহার করতে হবে above. He got dash 95% marks in English. তাহলে এখানে ড্যাশের জায়গায় অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে অ্যাবভ। আশা করি বুঝতে পেরেছ। আরেকটি ব্যবহার হচ্ছে আমাদের ওভার। ওভার শব্দটির অর্থ হচ্ছে উপরে। ওভার শব্দটি আমরা সেই জায়গায় ব্যবহার করব যেখানে কোনো একটি জিনিস গতিশীল অবস্থায় চলে যাবে অথবা উড়ন্ত অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ওভার। যেমন, The plane is flying dash our house. প্লেনটি আমাদের বাড়ির উপর দিয়ে যায় বা উড়ে যাচ্ছে। এক্ষেত্রে প্লেনটা অবশ্যই গতিশীল অবস্থায় বা উড়ন্ত অবস্থায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ওভার। এছাড়াও যদি আরেকটা এক্সাম্পল দিই, কুকুরটি দেওয়ালটি লাফিয়ে গেল। কুকুরটি দেওয়ালটি লাফিয়ে গেল। The dog has jump dash wall. কুকুরটি যেহেতু ওয়ালটা লাফিয়ে গেছে, অবশ্যই এখানে সে গতিশীল অবস্থায় চলে গেছে, কাজে এক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ওভার। এছাড়াও ওভারের আরেকটি ব্যবহার হলো মাত্রা অতিরিক্ত খাওয়া, মাত্রা অতিরিক্ত কোনো কাজ করা, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। এক্সাম্পল স্বরূপ আমরা বলতে পারি, Dash eating is not good for our health. অর্থাৎ over eating is not good for our health. অতিরিক্ত খাবার আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আশা করি সকলে বুঝতে পেরেছো। আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সকলকে।